বৃশ্চিক রাশির চোদ্দোশো বত্রিশ অর্থাৎ এই যে নতুন বাংলা বছরটা কেমন যাবে, আজকে আমি আলোচনা করব বৃশ্চিক রাশির নতুন নববর্ষ বাংলা বছর আপনার জন্য কতটা শুভ, এই বছরে আপনি কি কি পাবেন। কারণ এই বছরটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য কিন্তু অত্যন্ত শুভ। কারণ বৃশ্চিক রাশির মানুষ কিন্তু অনেক কিছু পাবেন এই নতুন বছরে, এবং এই বছরে বৃশ্চিক রাশির মানুষের কিন্তু ভাগ্য ফিরছে। দেখুন, যখন নতুন কোনো বছর চালু হয়, যখন নতুন কোনো মাস হয়, তখন কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু একটা আশার সঞ্চার হয় যে আমার সময়টা কেমন যাবে। কারণ বৃশ্চিক রাশির মানুষ কিন্তু অনেক দিন যাবৎ কিন্তু অনেক কষ্ট সহ্য করেছেন। তার কারণ হচ্ছে বৃশ্চিক রাশির মানুষের শনির ঢায়া চলছিল। বর্তমানে বৃশ্চিক রাশির কোনো শনির ঢায়া নেই এবং বৃশ্চিক রাশির কিন্তু পঞ্চমে গেছে শনি। এবং এই বছর আমরা দেখতে পাচ্ছি যে বৃশ্চিক রাশির কিন্তু বর্তমানে সপ্তমে বৃহস্পতি আছে, কিন্তু অষ্টমে যাবে চোদ্দ মে মাসে চোদ্দ তারিখে অষ্টমে বৃহস্পতি যাবে এবং পঞ্চমে রাহু অবস্থান করছে, কিন্তু ওই রাহুটা কিন্তু আপনার চতুর্থে আসবে মে মাসে। এবং এছাড়া বৃশ্চিক রাশি কিন্তু রাশিচক্রের অষ্টম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু মঙ্গল। মঙ্গল বর্তমানে কর্কট রাশিতে অবস্থান করছে, কিন্তু মঙ্গল কিন্তু মে মাসের প্রথমেই মঙ্গল কিন্তু সিংহ রাশিতে ট্রানজিট করবে। কারণ জানবেন, বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু মানে ভীষণ পরিশ্রমী হয় এবং ভীষণ বুদ্ধিদীপ্ত হয়। বৃশ্চিক রাশির মানুষরা বৃশ্চিক রাশির মানুষরা সবসময় একটা যুক্তিবাদী মানুষ হয়, তারা খুব যুক্তি পছন্দ করে, আলটপকা কোনো মন্তব্য কিন্তু এই রাশির মানুষরা করেন না। খুব যুক্তিপূর্ণ কথা বলতে ভালোবাসেন, যেটা হবে সেটাই কিন্তু বলতে ভালোবাসেন। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি, যদি মঙ্গলটা কোনোভাবে ড্যামেজ থাকে মনে রাখবেন, বা যদি শনিটা খারাপ থাকে, তাহলে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অনেকদিন ধরে কষ্ট পায়, অনেক ভোগে। কারণ শনি এই রাশির অধিপতি যেহেতু মঙ্গল, এবং শনি কিন্তু মঙ্গলের একটা শত্রু, শত্রু গ্রহ। তো স্বাভাবিকভাবে শনিটা যদি কোনোভাবে আপনার রাশিতে কমজোর হয়ে যায়, আপনার যে হরস্কোপ, সেখানে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা অনেক লাইফে অনেক স্ট্রাগল করেন, অনেক সংগ্রাম করেন। এবং বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু আগে থেকে কাউকে আঘাত করে না, এটা বৃশ্চিক রাশির মানুষের কিন্তু একটা ধর্ম। অনেকে আছে দেখবেন লোকের পিছনে লাগা, লোকের ক্ষতি করা, সে কিন্তু কোনো কিছু করেনি, তারপরেও অন্য মানুষের ভালো কিছু দেখলে হিংসে, মানে হিংসে করা মারাত্মক রকমভাবে। কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু এইসব কিছু করে না।
তবে বৃশ্চিক রাশির মানুষদের যদি কেউ কোনো ক্ষতি করে বা তাদের সাথে যদি কেউ শত্রুতা করে, তখন কিন্তু তারা প্রতিশোধ নেয়, তখন কিন্তু তারা তাকে ছেড়ে দিয়ে ছেড়ে কথা বলে না। কিন্তু আগ বাড়িয়ে বা আগে থাকতে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু কখনো কারোর ক্ষতি করে না। এটা বৃশ্চিক রাশির মানুষের কিন্তু একটা চরম বৈশিষ্ট্য। এবং বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু ভীষণ রুচিপরায়ণ মানুষ হন এবং যত দিন যায়, যত বয়স বাড়ে, তত কিন্তু তাদের মধ্যে একটা যুক্তিপূর্ণ মেন্টালিটি তৈরি হয়। অর্থাৎ যুক্তি দিয়ে কথা বলা, কোন কাজটা করব কোন কাজটা করব না, অর্থাৎ একটা ভেবে চিন্তে কাজ করা, এই ব্যাপারগুলো আমি লক্ষ্য করেছি যে বৃশ্চিক রাশির মানুষের মধ্যে কিন্তু থাকে। এই যে নতুন বছর যে শুরু হয়ে গেছে, বৈশাখ মাস অলরেডি আজকে কয়েকটা দিন হয়ে গেছে। এই বৈশাখ মাসে আমরা দেখছি যে রবি কিন্তু তুঙ্গস্থ, যেটা বৃশ্চিক রাশির জন্য অত্যন্ত শুভ। বৃশ্চিক রাশির এই বছরে আমি খুব বেশ কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলবো, যেটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা পাবেন। প্রথম যে পাওয়ার জায়গাটা থাকছে সেটা হচ্ছে যে আপনার নিজের কর্মের জায়গায় দেখবেন আপনি অনেকটা ইজি হবেন, অর্থাৎ কাজের জায়গায় আপনি অনেকটা সহজ হয়ে উঠবেন, অর্থাৎ মানে সেখানে কিন্তু আর কষ্ট হবে না। অনেকের দেখবেন কাজের জায়গায়, কর্মের জায়গায় প্রচুর কষ্ট হয়, প্রচুর পরিশ্রম হয়, চাপ তৈরি হয় একটা, অন্য মানুষরাও হয়তো আপনাকে প্রেশার ক্রিয়েট করছে বা সেই সময় তো আপনার কাজ থাকছে না, এরকম যাদের যেসব সমস্যা রয়েছে বৃশ্চিক রাশির মানুষদের, তাদের কিন্তু বর্তমানে এই সমস্যাটা থাকবে না। অর্থাৎ কাজের জায়গায় কিন্তু আপনি অনেকটা ইজি হবেন, বরং কাজের জায়গাটা আপনার আরও পরিবেশটা অত্যন্ত ভালো হবে এবং খুব চেনা পরিবেশ কিন্তু আপনার তৈরি হবে। অর্থাৎ কর্মস্থলে কোনো শত্রুতার জায়গা থাকবে না এবং কর্মকেন্দ্রিক ভাগ্যটা কিন্তু আপনার অত্যন্ত ভালো এই বাংলা বছরটা, এবং কর্মের জায়গায় কিন্তু কোনো অসফলতা কিন্তু দেখা যাচ্ছে না। এবার একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, পঞ্চমে কিন্তু আপনার শনি বসে আছে এবং রাহু বসে আছে। এখন একটু সমস্যা আপনার হচ্ছে, কারণ দেখুন শনি রাহুর এই যোগটা তো ভালো না, সেই জন্য অনেক প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে বর্তমানে বৃশ্চিক রাশির। কিন্তু এই যে শনি রাহুর এই যে বাজে যোগটা, এই যোগের ফলে কি হচ্ছে, আমাদের কিন্তু একটা মেন্টালিটি, একটা ডিস্যাটিসফ্যাকশন কাজ করছে, অর্থাৎ আপনি মানসিক তৃপ্তি পাচ্ছেন না, সবসময় একটা অযথা টেনশন করতে হচ্ছে, কাজের জায়গাতেও একটা টেনশন করতে হচ্ছে, পারিবারিক একটা টেনশন করতে হচ্ছে, ভালোবাসার জায়গাটাই কখনো ভালো কখনো মন্দ, মানে এই ব্যাপারগুলো কিন্তু চলছে। কিন্তু এই যে শনি রাহুর এই যে ব্যাপারটা, রাহু কিন্তু আবার কিন্তু ট্রানজিট করবে মে মাসের আঠেরো তারিখে রাহু কিন্তু কুম্ভ রাশিতে ট্রানজিট করবে, তখন কিন্তু আপনার কিন্তু আর এই সমস্যাটা কিন্তু আর হবে না। কারণ বেসিক্যালি রাহু শনির যে ভালো ফলটা, শনি কিন্তু সেই ফলটা আপনাকে দিতে পারছে না বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কারণ শনি কিন্তু বৃশ্চিক রাশির মনে রাখতে হবে তৃতীয় পতি এবং চতুর্থ পতি। তাহলে স্বাভাবিকভাবে যে আপনার পঞ্চমে বসে আছে, কিন্তু আপনার কিন্তু ভালো ফল আপনি এখন কিন্তু পাচ্ছেন না এবং একটা অযথা দেখবেন একটা মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, একটা টেনশন করতে হচ্ছে আপনাকে সব কিছুতেই। এবং বেশ কিছু ক্ষেত্রে সত্যি কথা বলতে বিশেষ করে মায়েরা বা মেয়েরা যেসব বৃশ্চিক রাশির যারা জাতিকা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু উদ্বিগ্নতা আরও বাড়ছে এবং কিছু কিছু ক্ষেত্রে গাইনো সমস্যাও কিন্তু দেখা দিচ্ছে। কিছু কিছু রোগ ব্যাধি এমন হচ্ছে যেগুলো কিন্তু ব্যথা বেদনাটাই কিন্তু আপনি প্রচণ্ড কষ্ট পাচ্ছেন, কিন্তু মে মাসের থেকে এই কষ্টটা কিন্তু আপনার লাঘব হবে, এই কষ্ট কিন্তু আপনার থাকবে না, বিশেষ করে আঠেরো তারিখের পর থেকে। এবং আরেকটা কথা বলবো, তখন কিন্তু যে কোনো জিনিসে মানে মনের কিন্তু একটা স্টেবিলিটি তৈরি হবে, অর্থাৎ মনোসংযোগ থাকা, মনের মধ্যে যে অকারণে দুশ্চিন্তা তৈরি হওয়া, অকারণে টেনশন করা, এই জিনিসগুলো কিন্তু একদম পুরোপুরি কম হবে। তখন কিন্তু এই টেনশনগুলো কিন্তু আর একদমই থাকবে না, কারণ শনি রাহুর এই যোগটা কিন্তু অত্যন্ত খারাপ একটা যোগ। এবং আর একটা কথা বলে দিই, রাহুর পঞ্চম দৃষ্টি মনে রাখতে হবে বৃশ্চিক রাশির উপরেও কিন্তু আছে। তাহলে স্বাভাবিকভাবে রাহুর যখন দৃষ্টি আছে তার মানে মনে রাখবেন যে বৃশ্চিক রাশির মানুষদের দেখবেন খরচটা কিন্তু এখন একটু বাড়ছে, কোনো না কোনোভাবে দেখবেন অকারণে আপনার খরচ হয়ে যাচ্ছে, খরচটা আপনি কোনোভাবে কন্ট্রোল করতে পারছেন না। দ্বিতীয় কথা হচ্ছে আপনি খুব মানে মুডি হয়ে যাচ্ছেন ভীষণভাবে, রাগটাকেও কন্ট্রোল করতে পারছেন না মাঝে মাঝে, এবং বাজে বাজে আপনি বিপদগামী হয়ে যাচ্ছেন, অন্যের সাথে অযথা ঝামেলায় আপনি জড়িয়ে পড়ছেন। কিছু কিছু ক্ষেত্রে আপনি হয়তো আইনত জটিলতার মধ্যেও পড়ে গেছেন, কারণ রাহুর দৃষ্টি কিন্তু আপনার রাশিতে আছে, এটা কিন্তু মনে রাখতে হবে। রাহুর দৃষ্টি থাকাটা কিন্তু অত্যন্ত খারাপ। এই রাহুর দৃষ্টি থাকলে বেসিক্যালি কী হবে, আপনি কিন্তু মানে বদমেজাজি হয়ে উঠতে পারেন। তো সেটা আপনি একটু অবশ্যই কন্ট্রোল করুন, না হলে কিন্তু আপনি বাজে দিকে চলে যেতে পারেন। এবং আরেকটা কথা বলে দিই, হুটহাট করে কোনো সিদ্ধান্ত কিন্তু নেওয়া যাবে না। মে মাসের আঠেরো তারিখের পরে আপনি সিদ্ধান্ত নেবেন। যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চান, নতুন যদি আপনি কোনো কাজে যোগ দিতে চান, আপনি চেষ্টা করবেন মে মাসের আঠেরো তারিখের পরে সিদ্ধান্তটা নিতে। এই মুহূর্তে নতুন কোনো সিদ্ধান্ত নেবেন না বা হট করে কারোর কথায় প্রলোভিত হয়ে কোনো কাজ করবেন না, তাহলে কিন্তু আপনি বিপদগামী হয়ে যেতে পারেন বা ভবিষ্যতের জন্য সেই জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য অবশ্যই খারাপ হতে পারে। কারণ হঠাৎ করে সিদ্ধান্ত নিলে কিন্তু রাহু কিন্তু আপনাকে বিপদগামী করে তুলবে। যতটা সম্ভব এই মুহূর্তে কিন্তু ঋণ বা লোনটা না করাই ভালো হবে বৃশ্চিক রাশির জন্যে, তাহলে কিন্তু সেটা শোধ করা কিন্তু একটু চাপের হয়ে যাবে। আর এই বছরে কিন্তু এরপরে যে শনি আপনার পঞ্চমে থাকবে এবং রাহু আপনার চতুর্থে থাকবে, কোনো অসুবিধা হবে না। তবে তখন একটু কি হবে, এই বছরে শিক্ষার্থীদের একটু সমস্যা হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে একটু অন্যদিকে চলে যেতে পারে, পড়াশোনা একটু মনোসংযোগের ঘাটতি দেখা যেতে পারে, বাজে সঙ্গদোষে পড়তে পারে যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে, এবং কোনোভাবে প্রেম ভালোবাসার সাথে যুক্ত হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে তাদের কেরিয়ার থেকে তারা দূরে সরে যেতে পারে। এই সময়টা এটা মাথায় রাখতে হবে। একমাত্র যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন বা কেরিয়ারিস্টিক কোনো কারিগরি বিদ্যা নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব বেশি সমস্যা হবে না। কিন্তু যারা এমনি জেনারেল কোনো পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যাটা তুলনামূলকভাবে একটু বাড়বে। এমনি প্রেম ভালোবাসাজনিত সমস্যাটা কিন্তু আঠেরো তারিখের পর থেকে অনেকটা স্টেবিলিটি আসবে। এখন কিন্তু যে জায়গাটা কিন্তু একটু কম দেখা যাচ্ছে। এখন বৃশ্চিক রাশির সন্তানের জায়গাটাও কিন্তু একটু খারাপ আছে। সন্তান থেকে বাজে কোনো ব্যবহার আপনি হয়তো পাচ্ছেন, সন্তান হয়তো কথা শুনছে না, বা সন্তান আপনার সাথে ভালো ব্যবহার করছে না, বা সন্তান হয়তো তেমনভাবে কোনো সাহায্যও আপনাকে করছে না। উল্টে সন্তান হয়তো খারাপ কোনোভাবে মানে বাজে সঙ্গেই চলে গেল। যারা যারা বৃশ্চিক রাশির মানুষ সন্তানের জায়গাটাও কিন্তু খারাপ দেখাচ্ছে। তবে আঠেরো তারিখের পর থেকে কিন্তু এই সমস্যাটা কিন্তু থাকবে না। তবে যারা প্রমোটিং কাজের সাথে কোনোভাবে যুক্ত আছেন, কারণ যেহেতু রাহুর দৃষ্টি আপনার আছে এখনও, প্রমোটিং কাজের সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভবিষ্যৎ উজ্জ্বল। যারা বাড়ি তৈরি করে বিক্রি করছেন, জমি কিনে বিক্রি করছেন বা কোনো ফ্ল্যাট তৈরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আবার কিন্তু দারুণ। মানে হঠাৎ করে আপনার হয়তো অনেকগুলো জিনিস বিক্রি হয়ে গেল, হঠাৎ করে কাজ কিন্তু আপনার চলে আসলো, হঠাৎ করে হয়তো এই মুহূর্তে টাকা নেই, আবার কিন্তু পরক্ষণেই টাকা চলে আসলো। দাঁতের সমস্যায় কিন্তু একটু সাবধান থাকবেন, দাঁতের সমস্যায় কিন্তু আপনি ভুগতে পারেন বা কষ্ট পেতে পারেন। দাঁত ওরিয়েন্টেড কষ্ট কিন্তু আছে বৃশ্চিক রাশি। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।